To action,
Direct action,
action to action,
direct action,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
direct action, direct action. প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
হাদির উপর হামলা কেন? হাদি, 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 হাদি। সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
আপনারা জানেন, ঢাকা-৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী ভাইয়ের উপরে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। আমরা তারই প্রতিবাদ স্বরূপ আজকে সন্ধ্যা 7:30টায় আলিপুদ্দিন মোড় থেকে শুরু করে স্বাধীনতা স্তম্ভ মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে আবার আলিপুদ্দিন মোড়ে এসে আমরা প্রতিবাদ সভা করেছি এবং এরপর এই হামলার প্রতিবাদ জানিয়েছি। এখানে আসলে আমরা দলমত নির্বিশেষে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষের যারা, তারা সকলে একত্রিত হয়েছি। এছাড়াও আপনারা জানেন যে মুহূর্তে গণতান্ত্রিক সংস্কার জোট বদ্ধ হয়েছি আমরা, তো তারই ধারাবাহিকতায় আমরা আসলে এখান থেকে একত্রিত হয়েছি। আমরা এখান থেকে স্পষ্টভাবে সবাইকে বলে দিতে চাই, প্রতিহিংসা রাজনীতি আমরা চাই না। এটা ছোট্ট একটা শহর, তবুও আমরা এই বার্তা এখান থেকে পৌঁছে দিতে চাই এটাই যে আমরা কারোর উপর আক্রমণ করব না, কারোর সাথে প্রতিহিংসামূলক আচরণ করব না, কিন্তু কেউ যদি আমাদেরকে দুর্বল মনে করে, আমাদের উপরে কোনো ধরনের আক্রমণ করার চেষ্টা করে কিংবা জুলাই গণ অভ্যুত্থানের প্রশ্নে কাউকে যদি ছোট করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা দল মত নির্বিশেষে একতাবদ্ধ হয়ে তার কঠোর জবাব দেবো ইনশাআল্লাহ। এছাড়াও আমরা এখানে আসলে সকলে মিলে একত্রিত হয়ে এই প্রতিবাদ জানিয়ে একটি ঐক্যের দৃষ্টান্ত স্থাপন করতে চাই। একই সাথে জুলাই গণ অভ্যুত্থানের প্রশ্নে আমরা একতাবদ্ধ, এই কথাটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে চাই।